শেরপুরের নকলায় মালবাহী ডাম্পট্রাক চাপায় তাকরিম নামে 2 বছর বয়সী শিশু নিহত ও তার নানি সুন্দরী বেগম আহত হয়েছেন। মঙ্গলবার বিকেল 4:15টার দিকে উপজেলার ধুকুরিয়া গ্রামে নকলা নালিতাবাড়ী মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। তাকরিম ওই এলাকার রেফাজউদ্দিনের ছেলে। স্থানীয় সূত্র জানায়, পৌরসভাধীন ধুকুরিয়া এলাকায় বিকেল 4:15টার দিকে নকলা নালিতাবাড়ী আঞ্চলিক মহাসড়কের ধুকুরিয়া এলাকায় রাস্তার পাশ দিয়ে সুন্দরী বেগম তার নাতি তাকরিমকে নিয়ে বাড়ি যাচ্ছিলেন। এ সময় পেছন থেকে দ্রুতগামী মালবাহী ডাম্প ট্রাক চাপা দিলে ঘটনাস্থলে শিশু তাকরিম মারা যায়। আহত হয় তাকরিমের নানি সুন্দরী বেগম। পরে স্থানীয়রা আহত সুন্দরী বেগমকে উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, ডাম্প ট্রাকটি জব্দ করা হয়েছে, তবে এর চালক পালিয়ে গেছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.